আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। industrial এবং প্রজেক্ট, মূলত যারা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করেন, ভিডিও ইলেকট্রনিক্স নিয়ে ঘাটাঘাটি করেন, বিভিন্ন ধরনের কম্পোনেন্ট থাকে, সেটা হলো SMD component. SMD কম্পোনেন্টগুলো ক্ষুদ্র ক্ষুদ্র হয় এবং এটা কিন্তু খুব সূক্ষ্ম একটা পার্টস এবং খুব মানেও খুব ভালো থাকে। তো বাজারে বেশ কিছু SMD component আছে যেগুলো আসলে হয়তো আপনার মান ওই রকম ভালো না, কিন্তু এগুলোর প্রত্যেকটা মান কিন্তু খুব ভালো, একবার জেনুইন। আমি হয়তো আমার ক্যামেরায় কতটুকু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এগুলা transistor এর মতন। এই যে SMD কম্পোনেন্টগুলো, এই ধরনের অনেক কম্পোনেন্ট আছে এই জায়গায় যদি ধরি। তবে আমি এই জায়গায় কোনো রেট বলবো না, কারণ আপনারা আসবেন, কোথায় আসবেন? ইব্রাহিম ইলেকট্রনিক্স মার্কেট। হ্যাঁ, ইব্রাহিম ইলেকট্রনিক্স মার্কেট, দোকানের নাম ইব্রাহিম ইলেকট্রনিক্স। হ্যাঁ, আসলে কিন্তু এই ভাই আছে, এই ভাইকে পাবেন, এই যে ভাই আছে এই ভাইকেও পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।